অতিথি বসিয়ে রেখে ঝটপট কাঁঠালের মালপোয়া তৈরি করে ফেললাম। অতিথি এসেছে, যেহেতু মধুমাস যাচ্ছে মনে করেছি কাঁঠাল দিব, কিন্তু অতিথি চা খেতে চাইলো, তো চার সাথে তো আর কাঁঠাল দেওয়া যাবে না। ঝটপট কি করা যায় চিন্তা করতে থাকলাম। তো যেমন ভাবা তেমন কাজ, তৈরি করে ফেললাম কাঁঠালের মালপোয়া। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন দেখে নেওয়া যাক কাঁঠালের মালপোয়াটা অতিথি বসিয়ে রেখে কিভাবে আমি ঝটপট তৈরি করে ফেললাম। এখানে আমি প্রায় 1 কাপের মতো কাঁঠাল নিয়েছি, 1 কাপের চেয়ে কিছুটা কম হবে। এরপরে আমি এখানে দিয়ে দিব আধা কাপ ময়দা। এবারে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ ঘন দুধ। ঘন দুধ আমার পুরোপুরি 1 কাপ পরিমাণ লাগবে। এখন আমি আধা কাপ দিয়েছি, ব্লেন্ড করার সময় আরও আধা কাপ দিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ নারিকেল। নারিকেল যদি না থাকে কোনো প্রবলেম নেই। এবারে দিয়ে দিব আমি 1 চা চামচ ভরে ভরে ঘি। ঘি অবশ্যই দিবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ টেস্টের ব্যালেন্সের জন্য। এবারে আমি 1 পিঞ্চ বেকিং পাউডার আরও আধা কাপ দুধ দিয়ে এটাকে আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর এদিক দিয়ে কিন্তু আমি এখানে যে শিরাটা তৈরি করব সেই শিরাটা তৈরি করে নিচ্ছি। আর এদিক দিয়ে আবার আরেকটা চুলা আমি চাও বসিয়ে দিয়েছি। আর এই যে একটা প্যান বসিয়ে দিলাম। আর এই যে আমার ডোটা দেখেন কতটা স্মুথ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর এতটা সুগন্ধ বের হয়েছে, এটা আমি যখন ভেজে নিচ্ছিলাম অতিথি জিজ্ঞাসা করছিল যে কি ভাজা হচ্ছে। তো এরপরে আমি যে মালপোয়াগুলো আমি একে একে সব তৈরি করে নিব। প্রথমেই এক পিঠ মানে একটা সাইড আমি লাল করে ভেজে নিব, তারপরে আবার আরেকটা সাইড লাল করে ভেজে নিব। মানে মুচমুচে করে এই মালপোয়াটাকে আমার ভেজে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। আপনি চাইলে হালকাও ভাজতে পারেন, কিন্তু সে স্বাদ কিন্তু সেরকম আসবে না। এটার আসল স্বাদ পেতে হলে একটু মুচমুচে করেই আপনাকে ভেজে নিতে হবে। তো এই যে আমি উল্টে পাল্টে, আর দেখেন কত সহজে এটাকে উল্টানো যাচ্ছে। তো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এই যে আমার মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি একটা একটা করে যে শিরা তৈরি করে রেখেছিলাম, শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, সেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গরম শিরার মধ্যে কিন্তু দিতে যাবেন না। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে মালপোয়াগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই তো পেলেন কতটা লোভনীয় হয়েছে। আর এই যে তৈরি হয়ে গেল আমার মালপোয়া। এদিক দিয়ে আমার চাও রেডি, মালপোয়াও রেডি।
এবারে শুধু অতিথির সামনে পরিবেশনের পালা। আমার প্রিয় ভিউয়ার্স, আপনারাও চাইলে এ ধরনের রেসিপিগুলো দিয়ে আপনারা খুব কম সময় অতিথি আপ্যায়ন করে ফেলতে পারেন। আর আপনার অতিথি অবশ্যই আপনার কাছে বারবার রেসিপিটা জানতে চাইবে। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।